আমরা যাম কি দিবা?
ও তোমার দাও কি বারুলি রে, ইনো কিতা খরচ?
না তো গেম খেলা याর।
ইনো মোবাইলে গেম খেলানি বাদ দে, আমার লগে চল তোরা মসজিদ ওয়াজ এখানোর আয়োজন করা হয়েছে, তোরা আমার সাথ দিতে আয়।
আচ্ছা বড় মজার গেমও আসলাম যখন খরা ওয়াজর কথাতে চলো যাই।
ওরা লন্ডনই বাড়িতে আইসুন, তান কাছ থেকে তোরা বড় করে চান্দা লইমু, চল।
তুমি লন্ডন হিসাব করা, লন্ডন হিসাবের বাইরে গিয়া খুনতে হইতে না ওয়াজর লাগি।
কিতা মাতস রে, অত বড় এখন লন্ডনই, একটা না একটা কিছু তো দিবা।
খরা তো বেটা ওয়াজর নামে পয়সা দিব বেটা, গান বাজনা লাগলে গাও দিতা লাখ লাখ টাকা দিতে পারে। ওয়াজর নামে একদিনও দেখছি না বলে টাকা 10 টাকা এগো দিছে বেটা।
দিলে দেখবা, না দিলে নাই, আমরা গিয়া খোয়া খান খই। চলো যাই।
ও চলো।
ও বেসার সাহেব রব,
কিতা হইছে হো?
আর মসজিদে ওয়াজ এখান তো আরম্ভ হইছে, সারা মিলিয়া খোঁজ তোরা সাথ দিতে আমরা।
যে আমরা ভাই ভাই আমরা সকল আতুত না, এটা তো ভালো জিনিস, এটা তো আগে যাবে।
ওই ওই আমার কে
উস্তাদ আজ তো ফাটাফাটি গান দিছো।
ওই রে তোর উস্তাদর এমনি নাম নি, তিন চার গাঁত নাম আছে।
ওই আর তার লাগে আজ আমারও খুব ভালো লাগছে গান।
হাসানি গান বালা লাগলে কি হইছে, পয়সা নি বেটা কম দিছে হিবা দেখছত না নি। আমরা গান দি কি সাথে আমরা গাই বেটা, পয়সা লাগে আমরা। ও লন্ডন হিসাব উঞ্চি আইতরা চল ইতা মাত বাদ দে, লন্ডন হিসাবের বাড়িতে যাই, হন গেলে বড় মুখা ধরতাম পারম। চল লন্ডন হিসাব নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবু সাহেব, কিতা খবর? বালা কথা, বাক্কা কদিন হয়েছে গানও শুনছি না, গুটা শুনাও না গান।
ওই লন্ডনী আমার উস্তাদ এটা ভালো ভালো গান জানোই, শুনাইলা উস্তাদ এগু ফাটাফাটি।
ওই শুনাইলি তে বক্কা আমি একু শুনাই আর
ঠিক আছে।
তে শুনাই রে লন্ডন হিসাব গান নাকি। আহা হা, আরে বেদের মে জোসনা কই গেলি রে, আদা কত নিয়া মরে হ্যান্ডেল মারাইলে। আরে বেদের মে জোসনা কই গে।
গানটা আমার খুব সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগবো
ও খুব ভালো লাগছে। আজকে বাড়িত এই গানটা হইতো, আমার বাড়িত যত টাকা লাগে আমি দিমু, আপনার বাড়িতে আই বাড়িত সুন্দর করে বইয়া
আপনার বাড়ির তে তো হইছে হইছে হইব। ঠিক আছে ঠিক আছে, তে আইমুতে আন যাবা দে, তেমন যাই কি।
ওইব ওইব, ঠিক আছে।
ওই চল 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 হই গেছে।
ও থামো,
কিতা হইছে প্রেসিডেন্ট সাহেব, কোন কিতা ব্যাপার?
কইতে কইতে বাদ দেও না তো। আজকু রাত কমসে কম গান বাজনাটা বাদ দেও, আর মসজিদে ওয়াজ এখান ওখানে থাকতা।
না না, আজ গান বাজনা হইতো লন্ডন সাহেবের বাড়ি।
ওই বেটা কিতা মাতস, আজকে মসজিদে ওয়াজ দিতে জানস নি, গান ধরে ফুটকিম গা বলে দিম।
হয়তো তুমি লাগ তুই মাতিস না, আমি মাতি আছি।
আচ্ছা
ও বাবা তোমারও কইয়া আজকু রাত কমসে কম গান বাজা যাইও না।
আচ্ছা দেখমু প্রেসিডেন্ট সাহেব, চেষ্টা করিয়া।
চলো। আসসালামু আলাইকুম লন্ডন সাহেব।
ওয়ালাইকুম সালাম। চা খবর আছেন নি বালা?
ইয়ে জি ভালো।
বোন বোন। তো প্রেসিডেন্ট সাহেব কিলা আইজ আমার বাড়ি ভাই?
তো আইলাম তার লগে মসজিদে ওয়াজ এখন আরম্ভ হইছে, তোরা তুলি দিয়া সাহায্য করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আজকে আইছি, আমি দেখমু চেষ্টা করিয়া, চিন্তা করমু, আমি অন্য টেনশনও আছি।
কিতা কইছিল?
আচ্ছা ঠিক আছে লন্ডন সাহেব, আইয়া কষ্ট করাইলাম, তার উঠি যাই।
আচ্ছা ঠিক আছে।
চলো রবো।
চলো।
আসসালামু আলাইকুম লন্ডন।
আসসালামু আলাইকুম সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিতা ব্যাপার বাউল সাহেব, তোমার তো কইলাম না হাঞ্জা বাদে আইতে, অত আগে আইলে
আইতাম আসলে তো হাঞ্জার বাদে, ঠিক আছে। এবলা হরমরু বিচারে খান লইয়া আসতাম তোমার কাছে।
কিতা বিচার বাউল সাহেব?
না মা তৈল ওখান আপনার তো আমরা হাঞ্জাবাদে গান হওয়ার কথা, কিন্তু আইসি এখন বড় দুঃখ পাইছি রে, মাতিয়া লাভ নাই, তা মনে খুব দুঃখ পাইছি।
আচ্ছা
আপনারা গাঁর প্রেসিডেন্টে আর লগে আর একটা ফুয়া আসলো যে কিতা বারুল, আমরা রে ফটো ভাইয়া রে বা কইলো আমরা গান বাজনা করতাম না। আমরা কইলাম আচ্ছা আমরা ওটা মানে ওলা চলি আর আমরা খাইয়া বাসিয়া আমরা রেইলাম মাইর দিল আর ফটো সীমা নাই।
আচ্ছা আচ্ছা।
প্রেসিডেন্টও মারলা, তার লগর বাহারুল লগেও মারলো। আমরা কইলাম বলি আজকে রাতকে আমরা গান গাইমু লন্ডনে সাবর বাড়ি। তারা কইলা লন্ডনে সাব বেড়িয়া ফিট মিল দিয়ে গান গাও।
হাসান ইতারও আল্লাহ কইছেন প্রেসিডেন্টে, আজকু আমার বাড়ি গান হইতে লাগবো, তুমি আরো পার্টি লইয়া আইও, যত টাকা লাগে আমি দিমু।
খালি ইনো শেষ নাই তো, আজ বিলে মসজিদ ওয়াজ এখান তারা কইতরা, তে ওয়াজের লগে গানের প্রতিদিন ওরা ঠিক হইব না।
আচ্ছা ওয়াজর জায়গাত ওয়াজ চলবো, গানের জায়গাত গান হইব, আজকু আমার বাড়ি গান হইতে লাগবো, এটা আমার সেন্টিমেন্টের ব্যাপার আছে।
আচ্ছা আপনি যখন কইতরা ঠিক আছে আইমু আর কি, কিন্তু পরবর্তী তারা যদি কোনো ঝামেলা করে এটা তো আপনি আসেন না, যাই গিয়ে আল্লাহ।
আচ্ছা হইব, ঠিক আছে। আজকু আমার বাপ মরছেন, ওয়াজর দিন আমি গান করাইছি, আজ আমার বাড়ি মরা, আমার বাড়ি কেউ নাই। আরে ভাই
লন্ডন হিসাব, লন্ডন হিসাব, ইটা কিতা হইছে, ইটা তো হইতো না আসলো।
আরে বা,
তো শুনিয়া বড় খারাপ লাগছে রে বা, ইটা।
আরে বা, আমার ওয়াজর দিন আমি গান বাজাইয়ার, বাড়িত গান গাইয়ার, আমার বহুত বড় ভুল করছি আমি।
ওরে বা, আমি নিজেও পস্তাইয়ার ওয়াজর দিন গান করিয়া, ইটা আসলে ঠিক হইছে না, আমরা আল্লাহ মাফ করে দিতা, বুঝছেন?
খুব ভুল করছি, আমার সব আমার কপাল।
যেটা হইবার হই গেছে লন্ডনি সাহেব, আপনি অন্তত উঠুক। আচ্ছা, যেটা হইবার হই গেছে লন্ডনি সাহেব, বুঝছেন নি? আর কিছু গাঁওর ইমামরে খবর দেই, যে জানাজার ব্যবস্থা করি, মাটি দেওয়ার ব্যবস্থা করি।
মাটি কিলা দিতা, গাঁওর মানুষ তো আমরা কেউ নাই। গেছলাম ইমাম সাবর বাড়িত, তাইনও আইতা নায়, তাইনও ব্যস্ততা দেখাইতি। তুমি যে ওয়াজর দিন গান বাজনা যে বাজার।
ওরে বা প্রেসিডেন্ট সাহেব, আমি মস্ত বড় ভুল করি লইছি, আর আমারে আল্লায় মাফ দিতা, আর তুমি তাইন অইতা রে বা।
ওই আর আমরারও মাফ করি দিতা, বুঝছেন না, আমরাও ভুল করছি রে বা।
মাফ করি দিবার মালিক আল্লাহ, তুমি তাইন মাফ করনেওয়ালা না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কইছিলাম তো আমি আইতাম না, না আইয়াও পারলাম না। যত করো, ও ঘুরি ফুরি তুমাতান গাঁওর ইমাম।
আচ্ছা, তাইলে বা ইমাম সাহেব, জনাজা করাইয়া দেইন, আর ইলা আমি আর করতাম না কুনুদিন, তওবা তিল্লা করমু আল্লাহর গেছে, আল্লায় মাফ দিতা।
আপনারাও কইয়ার, আপনারাও আমরার লগে আল্লাহর রাস্তা চলার চেষ্টা করুক, আমরাও আল্লাহর রাস্তা চলার চেষ্টা করি। আর নাটকটা বানানির বিশেষ করে উদ্দেশ্য হইলো আমরার সমাজর কিছুমান মানুষে ওরকম করে, তারার উপরে টার্গেট করি এই নাটকটা বনছে। যদি নাটকটা আপনারার কাছে ভালা লাগে, তাইলে আমরার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজের মাধ্যমে দেখলে পেজটারে ফলো করবা। আর বিশেষ করে আমরা যতগুলা নাটক বানাইমু, কোনো ধর্মরে আঘাত ঘটাইবার লাগি আমরা মানে এই চ্যানেলের মাঝে কোনো ভিডিও বানাইতাম না। আর আমরার বিশেষ উদ্দেশ্যটা হইলো মানে সমাজে যেগুলা জিনিস চলে ওগুলারে তুলিয়া ধরা, আর কোনটা না। আর আমরা সারা খালি সাহেল ভাই নাই, আমরা সবেও মানে আল্লাহর কাছে তওবা তিল্লা করতাম আর আল্লাহর পথে চলার চেষ্টা করতাম।